নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি আঠারো দশমিক ওয়ান CLASS six. নিশ্চয়ই আগের প্রশ্নমালাগুলো ভালো মতো বুঝেছ। এক, নিসারের ফলের বাগান থেকে চারশো একচল্লিশটি কমলালেবু তোলা হয়েছে। অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো হিসাব করি। আঠেরো প্রশ্নমালা হলো বর্গমূলের প্রশ্নমালা। তাহলে এটা কি হবে, কি করে ধরবো? যতগুলি ততগুলি, দেখো যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু, যত তত, এরকম থাকলে কি হবে? বর্গমূল হবে। তাহলে করে দেখাচ্ছি। চারশো একচল্লিশ, এইটা কি পদ্ধতিতে বর্গমূল করে দেখাচ্ছি? উৎপাদকে। তিন দিয়ে যাচ্ছে চারশো একচল্লিশ, তিন একে তিন, তিন চেড়ে বারো, একুশ, তিন সাতে একুশ। আবার তিন দিয়ে যাচ্ছে তিন চেড়ে বারো, তিন নয় সাতাশ, সাত দিয়ে যাচ্ছে সাত সাতে উনপঞ্চাশ। যারা এরকম করতে পারবে না তারা কি করবে? চারশো একচল্লিশকে তিন দিয়ে ভাগ করবে। দেখো তিন একে তিন, এক চার, তিন চেড়ে বারো, দুই এক, তিন সাতে একুশ। এইভাবে একশো সাতচল্লিশ বসাবে। আবার তিন দিয়ে এইভাবে ভাগ করবে ফর্টি নাইন, আবার সাত দিয়ে ভাগ করবে, তাহলে এইভাবে সাত হলো। এবার কিভাবে বর্গমূল করব? নির্ণয় বর্গমূল, এইটা হলো বর্গমূলের চিহ্ন, এই চিহ্ন। চারশো একচল্লিশ সমান ভেঙে আমি কি পাচ্ছি? এক দুই দুটো তিন দুটো সাত, দুটো তিন দুটো সাত। এবার বর্গমূলের এই চিহ্নটা উঠে গেলে দুটো তিন থাকলে একটা হবে আর দুটো সাতের জন্য একটা সাত হবে। অর্থাৎ বর্গমূল করতে গেলে জোড়ায় জোড়ায় থাকতে হবে, জোড়ায় থাকলে একটা বেরোবে, আর যদি জোড়ায় না থাকে তাহলে সেই সংখ্যার বর্গমূল করা যাবে না। ঠিক আছে, জোড়া রইলো, আবার একটা সিঙ্গেল তিনটে রইলো, চারটে রাখলে হবে, জোড়ায় থাকতে হবে, জোড়া না থাকলে হবে না। তাই দুটো তিন নিয়ে একটা তিন আর দুটো সাত নিয়ে একটা সাত, তিন সাতে একুশ। মোট একুশটি ঝুড়িতে কমলা লেবু রাখা হয়েছে। আমি আমাকে যদি বলতো প্রত্যেক ঝুড়িতে কটা কমলা লেবু রাখা হয়েছে, তাহলে একুশটি করেই কমলা লেবু রাখা হয়েছে। সেটা চাইনি, কিন্তু আমি তোমাদের বুঝিয়ে দিলাম। দুই, আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও পাঁচটি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা ছিয়াশিটি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল হিসাব করি। এখানে দেখো যতগুলো তাক ততগুলো প্রত্যেক তাকে বই রাখবো।
কিন্তু রাখার পর আমার পাঁচটা বাইরে আছে, অর্থাৎ যতগুলো তাক ততগুলো বই রাখার পর পাঁচটা বাইরে আছে, মানে পাঁচটা তাক আর বই থেকে পাঁচটা বেশি আছে। তাহলে কি করব, ছিয়াশি মোট বই, ছিয়াশি থেকে পাঁচ বিয়োগ দেব, তারপর আমি তাকের সংখ্যা বার করব কি করে, বর্গমূল করে। ছিয়াশি মাইনাস পাঁচ ইকুয়াল টু একাশিটি, কারণ পাঁচটি বই বাইরে ছিল, একাশিটি বই আমি তাকে রেখেছি। তাহলে একাশির বর্গমূল করছি, তিন সাতাশম একাশি, সাতাশ বসলো তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়, নিম্ন বর্গমূল একাশি ইকুয়াল টু, তাহলে থ্রি কটা তিন, এক দুই তিন চার, থ্রি গুণ থ্রি গুণ থ্রি। এবার এইটা বর্গমূলের চিহ্ন, এই দুটো তিন নিয়ে একটা তিন, এই দুটো তিন নিয়ে একটা তিন, তাহলে তিন তিরিকে কত, নয়। তাহলে তাকের সংখ্যা কটা, নটি। আমার তাকের সংখ্যা নটি, প্রত্যেক তাকে আমি নটি করে বই রেখেছি, রাখার পর আমার পাঁচটা বেশি হয়েছে, তাই আমাকে পাঁচটা বিয়োগ দিতে হচ্ছে। ঠিক আছে। তিন, আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুজন বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তারা এই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে পর বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে চল্লিশ জন। এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে হিসাব করি। দেখো চল্লিশ জন উপস্থিত হয়েছে, বর্গাকারে দাঁড়িয়েছে, চারজন বাইরে দাঁড়িয়েছে, কারণ চারজন যদি আমি দিই যোগ করি বর্গক্ষেত্রাকারে দাঁড়াতে পারবে না। তাহলে চল্লিশ থেকে চার বিয়োগ দেবো, যতজন থাকবে তারাই বর্গক্ষেত্রাকারে দাঁড়িয়েছে। আর বর্গক্ষেত্রাকারে দাঁড়ালে তাদের কি করতে হবে, বর্গমূল করতে হবে, অর্থাৎ চল্লিশ থেকে চার বিয়োগ দিলে যেটা পাওয়া যাবে তার আমরা বর্গমূল করব। চল্লিশ বিয়োগ চার ইকুয়াল টু ছত্রিশ, ছত্রিশের বর্গমূল করছি তিন বারং ছত্রিশ, তিন চারে বারো, দুই দুগুণে চার। তাহলে নির্ণয় বর্গমূল রুট ওভার ছত্রিশ ইকুয়াল টু তিন গুণ তিন, এই যে তিন গুণ তিন আর দুই গুণ দুই, দুটো তিন থেকে একটা তিন, দুটো দুই থেকে একটা দুই, তিন দুগুণে ছয়। তাহলে বর্গক্ষেত্রাকার সজ্জার প্রত্যেক সারিতে কতজন করে দাঁড়িয়েছে, ছজন করে দাঁড়িয়েছে। এটাই উত্তর। যদি আমার এই বোঝানো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। চার, পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেয়ায় মোট সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য কতজন হিসাব করি। তাহলে সমান সংখ্যক টাকা চাঁদা দিয়েছে, অর্থাৎ যতজন সদস্য তত করে টাকা দিয়েছে, তাহলে কি হবে, বর্গমূল হবে।
সাতশো উনতিরিশ তিন দিয়ে করছি, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন তিরিকে নয়। আবার তিন দিয়ে করছি, তিন আষ্টে চব্বিশ, তিন একে তিন। তিন দিয়ে করছি, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ। তিন দিয়ে করছি, তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়। নির্ণেয় বর্গমূল সাতশো উনতিরিশ ইকুয়াল টু বর্গমূলের চিহ্ন কি আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা তিন লিখলাম। এই দুটো তিন নিয়ে একটা তিন এলো, এই দুটো তিন নিয়ে একটা তিন এলো, এই দুটো তিন নিয়ে একটা তিন হলো, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ। তাহলে উত্তর কি হবে? গ্রন্থাগারে সাতাশ জন সদস্য আছে, আর প্রত্যেকে কত টাকা দিয়েছে? সাতাশ টাকা করেই দিয়েছে। পাঁচ, রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি পঞ্চান্ন টাকা হয় তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন হিসাব করি। তাহলে বলছি যতজন ততদিন কাজ করেছে, কিন্তু প্রত্যেক দিন কত পেয়েছে? পঞ্চান্ন টাকা করে পেয়েছে, অর্থাৎ যতজন ততদিন বর্গমূল হবে প্লাস গুণ পঞ্চান্ন টাকা। তাহলে আমার বেশি পঞ্চান্ন টাকা গুণ অবস্থায় আছে, তাহলে পঞ্চান্ন টাকাটাকে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে, করে যে উত্তরটা বেরোবে তার আমি বর্গমূল করব। পঞ্চান্ন দিয়ে বারো হাজার তিনশো পঁচাত্তর, পঞ্চান্ন দুগুণে একশো দশ, তিন লাভলো, দুই থেকে এক গেলে এক নামলো, সাত নামলো, পঞ্চান্ন দুগুণে একশো দশ, সাত থেকে জিরো গেলে সাত, তিন থেকে এক গেলে দুই, পাঁচ নামালাম, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, দুই সাতাশ, তাহলে পাঁচ পঞ্চান্ন দুশো পঁচাত্তর মিলে গেল দুশো পঁচিশ। এটা উত্তর, এইটার আমি বর্গমূল করব। দুশো পঁচিশের বর্গমূল করছি তিন দিয়ে, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, আবার তিন দিয়ে করছি তিন পঁচিশম পঁচাত্তর, পাঁচ দিয়ে করছি পাঁচ পাঁচে পঁচিশ। নির্ণেয় বর্গমূল, বর্গমূলের চিহ্ন দুশো পঁচিশ সমান বর্গমূলের চিহ্ন তিন গুণ তিন, পাঁচ গুণ পাঁচ, তিন গুণ তিন থেকে একটা তিন এলো, আর পাঁচ গুণ পাঁচ থেকে একটা পাঁচ এলো, বর্গমূলের চিহ্ন উঠে গেল, তিন পাঁচে পনেরো। তবে পনেরো জন এই কাজে যোগ দিয়েছিলেন। কতজন দিয়েছিল? পনেরো জন। আর কতদিন কাজ করেছে? পনেরো দিন। তবেই এইটা হচ্ছে। ছয়, এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য আর তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। মোট চার হাজার ছিয়ানব্বই টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। তাহলে চার গুণ টাকা নিয়েছে, যতজন সদস্য তত গুণের চার গুণ, তাহলে চার গুণ আছে, চার দিয়ে ভাগ করতে হবে, যে উত্তরটা বেরোবে তাকে আমি বর্গমূল করব।
চার দিয়ে ভাগ করছি, চার দশে চল্লিশ, নয় নামলো, চার দুগুণে আট, এক ছয়, চার চারে ষোলো, মিলে গেল হাজার চব্বিশ। এবার হাজার চব্বিশকে বর্গমূল করছি উৎপাদকের পদ্ধতিতে, দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই দিয়ে করছি দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, ছ দুগুণে বারো। আবার দুই দিয়ে করছি দুশো ছাপ্পান্ন, বারো দুগুণে চব্বিশ, আট দুগুণে ষোলো। আবার দুই দিয়ে একশো আঠাশকে করছি ছ দুগুণে বারো, চার দুগুণে আট। চৌষট্টিকে দুই দিয়ে করছি তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। বত্রিশকে দুই দিয়ে করছি ষোলো দুগুণে বত্রিশ, ষোলোকে দুই দিয়ে করছি আট, আটকে দুই দিয়ে করছি চার, চারকে দুই দিয়ে করলে দুই। নির্ণেয় বর্গমূল, বর্গমূলের চিহ্ন হাজার চব্বিশ ইকুয়াল টু কটা দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে লিখে ফেলি আগে দশটা দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, উপরে বর্গমূল চিহ্ন। এবার জোড়ায় জোড়ায় এই দুই নিয়ে একটা দুই, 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 দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে বত্রিশ জন সদস্য কাদিয়ারায় বেড়াতে গেছে, এটাই উত্তর। সাত, আজ শিশু দিবস। আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের জন্য সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিন্তু আটশোটি লজেন এখনও পড়ে আছে। আমরা যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন নিয়ে আটশোটি লজেন ভাগ করে নিলাম। হিসাব করে দেখি আমরা মোট কতজন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। তাহলে এখানে কি বলছি, যতজন আছে ততজনের দ্বিগুণ সংখ্যক নিয়েছি, অর্থাৎ কি আমরা দুই দিয়ে ভাগ করব, যা আছে দ্বিগুণ নিয়ে আছি, গুণে আছে, তাহলে ভাগ করব, ভাগ করে যে উত্তরটা বেরোবে তার আমরা বর্গমূল করব। আটশো দুই দিয়ে ভাগ করছি চারশো গুণ দুই আটশো, চারশোর বর্গমূল করছি দুই, দুশো, দুই দিয়ে করলে একশো, দুই দিয়ে করলে পঞ্চাশ, পঞ্চাশকে পাঁচ দিয়ে করলে দশ, পাঁচ দুগুণে দশ। এবার লেখার সময় নির্ণেয় বর্গমূল রুট ওভার চারশো পরপর সাজিয়ে লিখছি, দুই গুণ দুই, তারপর এই দুই গুণ এই দুই, তারপর পাঁচ গুণ পাঁচ, বর্গমূলের চিহ্ন, এই দুই নিয়ে একটা দুই, এই দুই নিয়ে একটা দুই, গুণ অবস্থায় থাকবে, গুণ পাঁচ, দুটো পাঁচ নিয়ে একটা পাঁচ, দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি। তাহলে আমরা কুড়ি জন লজেন্স ভাগ করে নিলাম, এটাই উত্তর। আট, আটলা গ্রামের শফিকুল চাচা তার জমিতে লাগাবার জন্য সাতশো আশিটি পেঁপের চারা এনেছেন। ঠিক করেছেন যতগুলি সারিতে চারা লাগাবেন প্রতি সারিতে ঠিক ততগুলি করে চারা থাকবে, কিন্তু এভাবে চারা লাগাতে গিয়ে তিনি দেখলেন চারটি চারা কম পড়েছে। শফিকুল চাচা কতগুলি সারিতে চারা লাগাবেন ঠিক করেছেন হিসাব করে।
যতগুলি সারি ততগুলি চারা, টোটাল করলে যেটা হতো তার থেকে চার কম পড়েছে, অর্থাৎ এর সঙ্গে সাতশো আশির সঙ্গে চার যোগ করলে সঠিক হতো। তাহলে সাতশো আশির সঙ্গে চার আমি যদি যোগ করি যেটা পাবো সেইটার বর্গমূল করলে আমি সারি পেয়ে যাব। করে দেখাচ্ছি। সাতশো আশি প্লাস চার ইকুয়াল টু সাতশো চুরাশি। এবার বর্গমূল করছি সাতশো চুরাশির, আগে উৎপাদকে ভেঙে নিই, দুই দিয়ে করছি তিন দুগুণে ছয়, ন দুগুণে আঠেরো, দুই দুগুণে চার, দুই দিয়ে করছি এক, দুই একে দুই, ন দুগুণে আঠেরো, ছ দুগুণে বারো, দুই দিয়ে করছি ন দুগুণে আঠেরো, আট দুগুণে ষোলো, দুই দিয়ে করছি চার দুগুণে আট, ন দুগুণে আঠেরো, সাত দিয়ে করছি সাত সাতে উনপঞ্চাশ। নিম্ন বর্গমূল, বর্গমূল চিহ্ন সাতশো চুরাশি ইকুয়াল টু বর্গমূল চিহ্ন দুই ইন্টু দুই, দুই ইন্টু দুই ইন্টু সাত গুণ সাত। দুটো দুই থেকে একটা দুই এলো, বর্গমূলের চিহ্ন উঠে গেল, গুণ দুটো দুই থেকে একটা দুই গুণ দুটো সেভেন থেকে একটা সেভেন, দুই দুগুণে চার, চার সাতে আঠাশ। তাহলে আঠাশটি সারিতে চারা লাগাবে। তাহলে চারার সংখ্যা কত? সাতশো আশি এনেছে, যদি আঠাশটি করে লাগাতো সাতশো চুরাশিটা লাগতো, কিন্তু কটা শাড়িতে, আমার প্রশ্ন হলো কটা শাড়িতে লাগিয়েছে? আঠাশটি শাড়িতে লাগিয়েছে। আমি পিচবোর্ডের একটি বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে এবং খোপগুলিতে যতগুলি শাড়ি আছে প্রতি শাড়িতে ততগুলি খোপ আছে। আমার ভাই প্রতি খোপে একটি পাঁচ টাকার মুদ্রা, একটি দু টাকার মুদ্রা ও একটি এক টাকার মুদ্রা রেখেছে। ভাই যদি মোট এগারোশো বাহান্ন টাকা রেখে থাকে তবে আমার তৈরি পিচবোর্ডের বাক্সের প্রতি সারিতে কতগুলি করে খোপ আছে হিসাব করি। তাহলে মোট টাকা কত রেখেছে প্রত্যেক সারিতে? পাঁচ টাকা, দু টাকা অ্যান্ড এক টাকা। তাহলে কত হলো? পাঁচে দুই সাত, একে আট টাকা। তাহলে এই টাকাকে আমি আট দিয়ে ভাগ করব, করলে এক টাকা এসে যাবে। তাহলে যতগুলো শাড়ি ততগুলো টাকা হয়ে যাবে, তখন আমি তার বর্গমূল করতে পারবো। তাহলে কেন করব? এই টাকাগুলো পাঁচ দুই সাত একে আট, আট দিয়ে এই টাকাটাকে আমরা ভাগ করব, তবেই আমরা বর্গমূল করলে বর্গমূলের উত্তর পাবো। মোট টাকার পরিমাণ five plus two plus one টাকা ইকুয়াল টু আট টাকা। আট দিয়ে ভাগ করছি এগারোশো বাহান্ন, আট একে আট, তিনে এগারো পঁয়ত্রিশ, চার আষ্টে বত্রিশ, তিন নামলো দুই, চার আষ্টে বত্রিশ। এবার একশো চুয়াল্লিশ দুই দিয়ে করছি সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, দুই দিয়ে করছি ছত্রিশ, দুই দিয়ে করছি আঠেরো, দুই দিয়ে করছি নয়, তিন তিরিকে নয়। নির্ণেয় বর্গমূল একশো চুয়াল্লিশের বর্গচিহ্ন মূল চিহ্ন, একশো চুয়াল্লিশের বর্গমূল চিহ্ন দিলাম, সমান দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, বর্গমূলের চিহ্ন, দুটো দুই দিয়ে একটা দুই, দুটো দুই দিয়ে একটা দুই, দুটো তিন দিয়ে একটা দুই, দুই গুণ দুই গুণ তিন, দুই দুগুণে চার, তিন চারে বারো। তাহলে প্রতি সারিতে বারোটি করে খোপ আছে। এটাই উত্তর।
দশ, মনে মনে হিসাব করি। এক, সাতের বর্গ, সাতের বর্গ মানে কি হয়? সাতের বর্গ অর্থাৎ সাত স্কোয়ার, সাত স্কোয়ার মানে দুটো সাত, তাহলে সাত সাতে কত? ঊনপঞ্চাশ। দুই, একশো একুশের বর্গমূল কতবার করতে বলেছে? একশো একুশের বর্গমূল এগারো গুণ এগারো, দুটো এগারো, তা থেকে কটা আসবে? জোড়ায় জোড়ায় আছে, তার মানে দুটো থেকে একটা আসবে, তাহলে এর বর্গমূল এগারো। তিন, নাইন স্কোয়ার কত হয়? অর্থাৎ নয়ের বর্গ, নাইন স্কোয়ার মানে নয়ের বর্গ, নয় গুণ নয় ইকুয়াল টু একাশি। চার, একশোর বর্গমূল কত হবে? একশোর বর্গমূল কত? দুই গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ, দুটো দুই নিয়ে একটা দুই, দুটো পাঁচ নিয়ে একটা পাঁচ, পাঁচ দুগুণে কত? দশ। তাহলে একশোর বর্গমূল কত হলো? দশ। পাঁচ, ফর্টি নাইনের বর্গমূল, ফর্টি নাইনের বর্গমূল, বর্গমূল সাত গুণ সাত ইকুয়াল টু একটা সাত, রুট ফর্টি নাইনের বর্গমূল সাত। ছয়, রুট একশো চুয়াল্লিশ অর্থাৎ একশো চুয়াল্লিশের বর্গমূল, বর্গমূল একশো চুয়াল্লিশ, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, এই দুটো দুই নিয়ে একটা দুই, বর্গমূল চিহ্ন উঠে গেল, দুটো দুই নিয়ে একটা দুই, দুটো তিন নিয়ে একটা তিন, দুই দুগুণে চার, তিন চারে বারো। তোমাদের যদি ভাঙতে হয় উৎপাদকের সাইডে ভেঙে নেবে। সাত, বর্গমূল চিহ্ন থ্রি স্কোয়ার গুণ দুই স্কোয়ার সমান কত? বর্গমূল চিহ্ন থ্রি স্কোয়ার গুণ দুই স্কোয়ার ইকুয়াল টু বর্গমূল চিহ্ন তিন গুণ তিন, থ্রি স্কোয়ার মানে দুটো তিন, তিন গুণ তিন আর টু স্কোয়ার টু গুণ টু, বর্গমূল চিহ্ন উঠে গেল, দুটো তিন আছে বলে একটা তিন আর দুটো দুই আছে একটা দুই, তিন গুণ দুই ইকুয়াল টু ছয়, তাহলে এটার উত্তর কত হলো? ছয়। আট, বর্গমূল ফাইভ গুণ সেভেন গুণ ফাইভ গুণ সেভেন সমান কত? এই বর্গমূল ফাইভ গুণ সেভেন গুণ ফাইভ গুণ সেভেন, বর্গমূল দুটো ফাইভ পাশাপাশি আনছি, ফাইভ গুণ ফাইভ গুণ সেভেন গুণ সেভেন, দুটো ফাইভ থেকে একটা ফাইভ এলো, দুটো সেভেন থেকে একটা সেভেন, বর্গমূল উঠে গেল, তাহলে পাঁচ গুণ সাত ইকুয়াল টু পঁয়ত্রিশ। নয়, বর্গমূল তেরো গুণ তেরো সমান কত? নাইন, বর্গমূল তেরো গুণ তেরো সমান দুটো থেকে একটা আসবে, মানে এই দুটো থেকে একটা, অর্থাৎ তেরো, এটাই উত্তর। এগারো, উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। এক, ওয়ান সিক্স নাইন।
তাহলে এগারোর এক, তেরো গুণ তেরো ওয়ান সিক্স নাইন, তাহলে নির্ণয় বর্গমূল রুট ওভার তেরো গুণ তেরো ইকুয়াল টু একটা তেরো, এটাই উত্তর। দুই দুশো পঁচিশ, দুশো পঁচিশ পাঁচ দিয়ে যাচ্ছে চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাচ্ছে পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন দিয়ে যাচ্ছে তিন তিরিকে নয়। নির্ণয় বর্গমূল পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন, বর্গমূলের চিহ্ন দুটো পাঁচ থেকে একটা পাঁচ গুণ দুটো তিন থেকে একটা তিন, তাহলে তিন পাঁচে পনেরো, এটাই উত্তর। তিন four square plus three square বর্গমূল কত? Four square plus three square, four square মানে দুটো চার, চার গুণ চার প্লাস থ্রি গুণ থ্রি, থ্রি স্কোয়ার মানে বর্গমূলের চিহ্ন চার চারে কত ষোলো যোগ তিন তিরিকে নয়, বর্গমূল চিহ্ন ষোলো আর নয়ে যোগ করলে পঁচিশ বর্গমূল, পঁচিশ বর্গমূল হলে কি হচ্ছে বর্গমূল ফাইভ গুণ ফাইভ পঁচিশ মানে তাহলে একটা পাঁচ বেরোচ্ছে, এটাই উত্তর। চার একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ দুই দিয়ে যাচ্ছে সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে যাচ্ছে ছত্রিশ দুগুণে বাহাত্তর, দুই দিয়ে আঠেরো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে ন দুগুণে আঠেরো, তিন দিয়ে তিন তিরিকে নয়। নির্ণয় বর্গমূল দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, তাহলে এই দুটো দুই নিয়ে একটা দুই, এই দুটো দুই নিয়ে একটা দুই, এই দুটো তিন নিয়ে একটা তিন, বর্গমূলের চিহ্ন উঠে গেল, দুই দুগুণে চার, তিন ছেড়ে বারো, তাহলে বর্গমূল কত বেরোচ্ছে বারো। পাঁচ পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তরকে দুই দিয়ে করছি, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে যাচ্ছি দুই একে দুই, চার দুগুণে আট, চার দুগুণে আট, আবার দুই দিয়ে যাচ্ছে সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে যাচ্ছে ছত্রিশ দুগুণে বাহাত্তর, আবার দুই দিয়ে যাচ্ছে আঠেরো দুগুণে ছত্রিশ, আবার দুই দিয়ে যাচ্ছে ন দুগুণে আঠেরো, তিন দিয়ে যাচ্ছে তিন তিরিকে নয়। নির্ণেয় বর্গমূল, বর্গমূলের চিহ্ন দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন সমান দুটো দুই দিয়ে একটা দুই, এই দুটো দুই দিয়ে একটা দুই গুণ এই দুটো দুই দিয়ে একটা দুই, আর এই দুটো তিন দিয়ে একটা তিন, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, এটাই উত্তর। ছয় পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার, রুট ওভার পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার, রুট ওভার পনেরো স্কোয়ার মানে পনেরো গুণ পনেরো প্লাস কুড়ি স্কোয়ার কুড়ি গুণ কুড়ি, তাহলে কি হচ্ছে পনেরো গুণ পনেরো দুশো পঁচিশ, কুড়ি গুণ কুড়ি চারশো, দুশো পঁচিশ গুণ চারশো ছশো পঁচিশ। এবার ছশো পঁচিশকে আমি যদি দুভাগে ভাগ করি, পঁচিশ গুণ পঁচিশ ছশো পঁচিশ, কি বললাম পঁচিশ গুণ পঁচিশ ছশো পঁচিশ রুট ওভার, তাহলে দুটো পঁচিশ থেকে একটা পঁচিশ বেরোলো, এটাই উত্তর। সাত নশো, নশো তিন তিরিকে নয় শূন্য শূন্য, তিন দিয়ে তিন একশো একশো, পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, পাঁচ শূন্য শূন্য, চার পাঁচে কুড়ি, দুই দুগুণে চার। নির্ণয় বর্গমূল থ্রি গুণ থ্রি, পাঁচ গুণ পাঁচ গুণ দুই গুণ দুই, বর্গমূলের চিহ্ন। এই দুটো তিন থেকে তিন, এই দুটো পাঁচ থেকে পাঁচ, আর এই দুটো দুই থেকে দুই, বর্গমূলের চিহ্ন উঠে যাচ্ছে। তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ। এটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। কষে দেখি আঠারো দশমিক ওয়ান কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।